আসলে উজাইর আলাইহিস সালামের ঘটনাটা হলো ফিলিস্তিনের একটা ঘটনা। উজাইর আলাইহিস সালাম দেখে যে ফিলিস্তিনিটা ধ্বংস হয়ে গেছে, আল্লাহ বলে আমি আবার এই ফিলিস্তিনকে জাগায়া দিব, চিন্তার কারণ নাই। একশো বছর তার রুহুটাকে নিলেন, আবার ফিরাইয়া দিলেন। কয় আমি কি ঘুমাইছিলাম নাকি? বলে না, এই ঘুমের মধ্যে তোমার একশো বছর কেটে গেছে। আল্লাহু আকবার। এবার উজাইর আলাইহিস সালাম বলে আমি কি করব? বলে তোমার গাধা ঘোড়াটা কই? বলে সে তো মাটির সাথে মিশে গেছে। কয় দোয়া করো। দোয়া করলেন, গাধা ঘোড়াটা জীবিত হয়ে গেল। আল্লাহ বলেন তোমার সামনে দেখো আঙ্গুর রস আছে, খাও, পান করো। খাইলেন। এবার বলে ফিলিস্তিনি ঘুরে ঘুরে দেখো। এবার দেখে যে আগের যে ফিলিস্তিনি মাটির সাথে মিশে গিয়েছিল সেই ফিলিস্তিনি আর নাই। আল্লাহ পাক একশো বছর পরে ওই ফিলিস্তিনকে আবার জাগিয়ে তুলেছে। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়া ওয়া আউলিয়া মিল্লাতিহি ওয়া উলামাই আহলি সুন্নাতিহি আজমাইন। أما بعد فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه ওয়া মাশুকিহি মুখবিরা ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। আমরা অধম গুনাহগার গো, ও নবী আপনায় মোরা চিনলাম না, সেই কারণে রোজ হাসরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি। জবান খুলে যে যেখানে আছে মেহেরবানি করে ভিতরে আসে। ওয়ালা আলি সাইয়্যিদিনা মা। আমি পাপী অপরাধী, আল্লাহ তোমার দয়া চাই। বলেন আমি পাপী অপরাধী, মৌলা তোমার দয়া, তুমি দয়া না করিলে আমার হবে কি উপায়? বলেন তুমি দয়া না করিলে আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধী, আল্লাহ তোমার দয়া চাই। আমরা কামেল পীরে মুরিদ গো হইয়া দেশ বিদেশে ঘুরি মৌলা তোমার পাবার লাগিয়া। তুমি দয়া না করিলে আমার হবে কি উপায়? আল্লাহ তুমি দয়া না করিলে আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধী মৌলা তোমার লা ইলাহা হো লা ইলাহা, জোরে লা ইলাহা। যে কয়জন আছে এই কয়জন জিকির করেন না, কিন্তু জবান ছেড়ে দিয়ে জিকির করেন। আমি মরা মাঠে ওয়াজ করি না, কবরস্থানে ওয়াজ করি না। যারা মারা গেছে তারাও তো শুনে, কিন্তু আপনারা শুনতেছেন না মনে হয় নাকি? একটু জবান খুলে জিকির করতে হবে, কারণ আজকের এই চারপাশে বেহেশতের বাগানের চারপাশে আল্লাহর অগণিত ফেরেশতারা তারা দাঁড়িয়ে আছে আমাদের জন্য। তারা আল্লাহর কাছে ইস্তেগফার করতেছে, আল্লাহর কাছে তারা দোয়া করতেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা এখান থেকে কেউ আমরা গুনার বোঝা নিয়ে আর বাড়িতে যাব না, এখানে রেখে যাব। আর আল্লাহর ফেরেশতারা তারা আমাদের গুনার বোঝাগুলি ধরে রেখেছে। আমরা যখন বাড়িতে চলে যাব তখন ফেরেশতা আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই মানুষগুলো তো পাপ করেছে, অন্যায় করেছে, তাদের গুনার বোঝা আমরা ধরে রেখেছি, তাদের ঘাড়ে ঘাড়ের মধ্যে মাথার মধ্যে আবার চাপায়া দিই। আমার আল্লাহ বলবেন না, তারা আমি আল্লাহর জিকির করেছে, আমি আল্লাহ স্মরণ করেছে, ইস্তিগফার করেছে, তাদের গুনাহ তাদের ঘাড়ে চাপায়া দিও না, তাদেরকে মাফ করে দাও। তাহলে জবান খুলে জিকির করতে হবে। এখনো যারা বাহিরে আছেন মেহেরবানি করে ভিতরে আসেন। লা ইলাহা ও লা ইলাহা আল্লাহ আদম হাওয়া বানাইয়া তুমি বেহেশতেতে রাখিলা। বলে না আদম হাওয়া তুমি বেহেশতেতে রাখিলা। আবার কোন কারণে আদম হাওয়া মৌলা, কোন কারণে আদম হাওয়া দুনিয়ায় তুমি পাঠাইলা। লা ইলাহা ও লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, সবাই হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, বলেন নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, সবাই নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আসমান বলে এক আল্লাহ, জমিন বলে এক আল্লাহ, সবাই আসমান বলে আহা জমিন বলে এক আল্লাহ, আমার নূর নবী বলে এক আল্লাহ, আমার নূর নবী বলে এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মগজ কোরআন রূহ ঈমান জানে দিন, মগজ কোরআন রূহ ঈমান জানে দিন, হাসতে হুব্বে রহমাতুল লিল আলামিন। আজকে আমরা কবরস্থানের উদ্দেশ্যে আজকের এই মাহফিলে আমরা আসছি। আমাদের আপনজন প্রিয়জনেরা কবরে চলে গেছে, তাদের রুহের মাগফিরাত কামনার লক্ষ্যে আমরা আসছি। কিছু মানুষ এখনো বাড়িতে বসে আছে। বাবাজি, এভাবে জিন্দেগির সময় আমাদের শেষ হয়ে যাচ্ছে। আমরা একদিন কবরে যাত্রী হব। যেদিন আমরা কবরে যাত্রী হব, এ দুনিয়ার সবাই আমাদেরকে ভুলে যাবে। আমাদের বিবি, আমাদের সন্তান, আপন ভাই, সমাজের মানুষ, যাদের জন্য আপনি এত কষ্ট করলেন, যাদের জন্য আপনি মাথার ঘাম পায়ে ফেলে এত পরিশ্রম করলেন, ওই মানুষগুলি আপনার ইন্তেকালের পরে, আপনার মারা যাওয়ার পরে তারা বাজারে যে বাঁশ কাটবে, কেউ বা বাজারে চলে যাবে কাফনের কাফন আনার জন্য, কেউ বা গোসল করাবে। কথা বলেন ঠিক কিনা? এ বাবাজি, ওই সময়টুকু আসার আগে আসুন আজকের মাহফিলে কিছু কথা শুনে যান। হতে পারে আপনার আমার জীবনের এই মাহফিল শেষ মাহফিল, কথা বলেন ঠিক কিনা? হতে পারে আজকের মাহফিলের আখরি মোনাজাত আমাদের জীবনের শেষ মোনাজাত। বাবাজি, আজকের মাহফিল শেষ করে আমি ওমর ফারুক মুজাহিদি পাবনা ফিরে যাব, গ্যারান্টি দিতে পারবো? জোরে বলেন। ওই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহাই করেছ, সব কিছু ফালায়া তুমি একাই চলেছো। আমি ভেবে দেখি যাবার বেলা কেউ তো আপন নাই, আমি ভেবে দেখি যাবার বেলা কেউ তো আপন নাই, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। এ বন্ধু মুসলমান, একদিন আপনি আমি কবরে যাত্রী হব। যেদিন আপনি আমি মারা যাব রে, আমরা এত টাকা খরচ করে ঘর বানাইলাম, বিল্ডিং করলাম, আমার জীবনে দেখা ঢাকার শহরে কত অট্টালিকা, কত বিল্ডিং ওয়ালারা, গুলশান বনানীর মতো জায়গার মধ্যে এত সম্পদওয়ালা টাকাওয়ালা মানুষগুলো যখন মারা যায়, তাদের লাশ টাকার বিল্ডিং এর মধ্যে রাখে না। কথা বলেন ঠিক কিনা? আমরা যেদিন মারা যাব রে, আমাদের ঘরের মধ্যে আমাদের লাশটাকে আর রাখবে না, তাড়াতাড়ি করে বাড়ির উঠানের মধ্যে লাশটাকে নিয়ে আসা হবে। তাড়াতাড়ি করে বলা হবে গোসল করাও। কেউ বা কাপনে কাপড় আনার জন্য বাজারে চলে যাবে, কেউ বা বাঁশ ঝাড়ে চলে যাবে বাঁশ কাটার জন্য। এইদিকে সমাজের লোকেরা, আপনজন প্রিয়জনেরা, তারা আমাদেরকে জানাজা নামাজের জন্য প্রস্তুতি নিবে। আজকে যাদের জন্য এত কিছু করলেন, ওই মানুষগুলো একদিন আপনাকে আমাকে পর করে বিদায় করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু মুসলমান, যেদিন আপনি আমি চলে যাব, জানাজা নামাজের জন্য মাঠের মধ্যে ইমাম সাহেব দাঁড়িয়ে যাবে, মুসল্লিরা দাঁড়িয়ে যাবে। জানাজা নামাজ যখন শেষ হয়ে যাবে রে, কিছু মানুষ চলে যাবে, কিছু মানুষ কবরস্থানের দিকে যাবে। কালেমা শরীফ পড়তে পড়তে লাশটাকে কবরে নামানো হবে। ইমাম সাহেব দোয়া পড়বে, বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে দোয়া পড়ে বিদায় দিবে। আল্লাহু আকবার বলেন। যেদিন ইমাম সাহেব বিদায় দিয়ে দিবে, এ বন্ধু মুসলমান, ওই দিন আপনার আমার কি উপায় হবে? এরপরে বাঁশের সামানাগুলা দিয়া কবরটা ঢাকা হবে, বাঁশের তালায় দেওয়া হবে, ইমাম সাহেব শিখায়া দিবে। আল্লাহু আকবার বলে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিবে। মনকে মন মাটি আপনার আমার কবরে পড়বে।
ওই কবরে বন্ধু নাই, আপনজন নাই, প্রিয়জন নাই, কবরটা অন্ধকার হয়ে যাবে কবরটা, আর ওই কবরের মধ্যে কাউকে আপনি পাবেন না। কথা বলেন ঠিক কিনা? ভাই বন্ধু আর পুত্র জনা মরলে সঙ্গে কেউ যাবে না, মন তোমারি। ওই দিন খালি হাতে একা পথে বিদায় করে দেবে তরি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ওই কবরে কাউকে আপন পাবেন না, অন্ধকার হয়ে যাবে কবর। কবরের মধ্যে আমার রহমতের নবী, মায়ের নবী তিনি আসবেন উম্মতকে রিসিপশন করার জন্য। যারা নবীর তরিকায় চলবে, যারা নবীকে মহব্বত করবে, নবীর আদর্শে জীবনকে করবে, ওই দিন আমার রহমতের নবীকে দেখে চিনতে পারবে। আর যারা নবীকে চিনতে পারবে না, এবং যারা নবীকে মহব্বত করে নাই, নবীর তরিকা অনুযায়ী যারা চলবে না, ওই দিন আমার নবীকে তারা চিনতে পারবে না। সময় থাকতে আসুন দুটি কথা শুনে যান, প্রাণ থেকে কিছু কথা আপনাদেরকে শোনাবো। জিন্দেগি আমাদের এমন ভাবে চলে যায়, দিন চলে যাচ্ছে, রাত চলে যাচ্ছে, আমাদের মাঝ থেকে সময় ফুরায় যায়, কিন্তু আমলের জিন্দেগি আমরা শূন্য। কথা বলেন ঠিক কিনা? ওরে জিন্দেগি তোর চাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কাল ঘুমে ঘুমায়া রইলি, কামিনীর কুলেতে রইলি রে, সমন জারি হইয়াছে তোর গিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। সময় আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে। যারা বাইরে ঘোরাফেরা করতেছে এদের মনে হয় মরা লাগবে না নাকি? বাবাজি, মরতে আমাদের হবেই। এই হাত দিয়ে কত মানুষকে কবরে রাখলাম, কত যুবককে কবরে রাখলাম। গত দুই দিন আগে আমার এক বন্ধু, ক্লাস ফ্রেন্ড, যুবক মানুষ, বিবাহ করে নাই পর্যন্ত, বিদেশে প্রবাসী ছিল, ইন্তেকাল করছে যুবক মানুষ, নিজে হাত দিয়ে কবরে রাখলাম। এত সুন্দর চেহারা, আমরাও কবরে চলে যাব, আমাদের কেউ কবরে রাখবে বাবা? আজকে আমাদের সময় হয় বাজার ঘাটে, বিভিন্ন জায়গা, রাস্তাঘাটে, দোকানপাটে, কিন্তু ভালো জায়গায় আমাদের সময় হয় না। দেখবেন নামাজের সময় অনেক মানুষ চায়ের দোকানে, বাজার ঘাটে সময় নষ্ট করে, কিন্তু আল্লাহর ঘরের মধ্যে যাওয়ার সময় তাদের হয় না। আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? রাসূল বললেন, আহাব্বু বিলাদিল্লাহি মাসাজিদা ওয়া আবগাদু বিলাদিল্লাহি আসাকুহা। পৃথিবীর মধ্যে সব চাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। কোন জায়গা? বাজার। আর সব চাইতে পবিত্র জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। সুবহানাল্লাহ বলেন। আজকে মসজিদে মানুষ পাওয়া যায় না, কিন্তু দেখবেন বাজার ঘাটে, চায়ের দোকানে, বিভিন্ন জায়গা আড্ডা। দেখবেন ওখানে গেলে মুফতি সাহেবরা বসে আছে, ফতোয়া নেওয়ার জন্য আলেম লাগে না। এখন চায়ের দোকানে বসে বসে বিড়ি টানে আর ফতোয়াবাজি করে, আসেনি? কথা বলেন, আছে কিনা? ওরা ওয়াজ কম জানে না। এখন বাংলাদেশে ওয়াজ সবাই জানে, ওয়াজ এখন ঘরে ঘরে, ওয়াজ এখন হাতে হাতে, ওয়াজ সবাই করতে পারে বাবা, কিন্তু আমল শূন্য। কথা বলেন না কেন? আমরা ওয়াজ সবাই আমরা কম বেশি জানি। এখন তো ওয়াজ মোবাইল ইউটিউব ঢুকলে ওয়াজের অভাব নেই, কিন্তু বাবা আমরা আমলের দিক দিয়ে কমতি আছি। এই জন্য আমলের নিয়তে আজকের মাহফিলে বসতে হবে। আমরা মুমিন মুসলমান, আমরা এমন একজন নবীর উম্মত। আমার নবী বলেছে, বনি ইসরাইলের নবীরা উম্মতেরা তাদের হায়াত হবে বেশি, আমল করবে বেশি, কিন্তু সওয়াব পাবে কম। কিন্তু আমার উম্মত যারা উম্মতে মুহাম্মাদি, একমাত্র আমার নবীর কারণে রাসূল বললেন আমার উম্মতের মধ্যে তাদের হায়াত হবে কম, আমল করবে কম, কিন্তু সওয়াব পাবে বেশি। আমরা সেই মুসলমান। আজকে আমাদের মুসলমানের মুসলমানিত্বকে আমরা হারিয়ে ফেলেছি, কারণ আমরা রসুলের তরিকা অনুযায়ী জীবনকে করতে পারতেছি না। এই জন্য ইহুদি নাসারা আমাদেরকে মেরে সাহস পায়। আর আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, রসুলের মহব্বতে সবাই যদি আমরা একটা প্ল্যাটফর্মে দাঁড় হই, তাহলে বাতিল ফেরকা ইহুদিরা মুসলমানদের কিছুই করতে পারবে না। কারণ মুসলমানদের পারমাণবিক অস্ত্র নাই, কোনো অস্ত্র নাই, একটা অস্ত্র আছে, সেটা হলো ইমানি শক্তি। কথা বলেন ঠিক কিনা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়াই চলে, বিনা তেলে চলাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। বন্ধু মুসলমান, আজকে বর্তমান প্রেক্ষাপটে কিছু বলতে চাই।
আজকে গাজার মুসলমান, ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্মম ভাবে শহীদ করা হচ্ছে, তাদেরকে দুনিয়া থেকে সরাই দেওয়া হচ্ছে। ইহুদিদের একটা টার্গেট হলো, যদি আমরা মুসলমানদেরকে শেষ করতে পারি থার্ড টেম্পল আমরা তৈরি করতে পারবো। এখন বলবেন থার্ড টেম্পলটা কি? ওদের একটা মসিহ আসবে, যার নাম হলো দাজ্জাল। এই দাজ্জাল দুনিয়াতে আসবে, ইহুদিরা তাকে নেতা হিসেবে মানে, তার জন্য থার্ড টেম্পল বানানোর জন্য ওই না ফিলিস্তিনের জমিনে, বাইতুল আকসার জমিনে মসজিদকে দখল নিয়া এই ইহুদিরা তারা মসজিদ ঘরকে দখল নিয়া থার্ড টেম্পল বানানোর জন্য চেষ্টা করতেছে। এই জন্য মুসলমানরা তাদের বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। গাজার মুসলমান, ফিলিস্তিনের মুসলমান তারা আজকে এই থার্ড টেম্পল বানাইতে দিবে না, এই জন্য তাদের অপরাধ। আল্লাহু আকবার বলেন। এরা যুগে যুগে লাঞ্ছিত জাতি। ইহুদিদের ব্যাপারে আল্লাহ কোরআন শরীফে বলেছে এরা হলো সবচাইতে নিকৃষ্ট জাতি। সূরা বনি ইসরাইলের মধ্যে আমার আল্লাহ বলেছেন তাদেরকে দুইবার ধ্বংস করেছি, আমি আল্লাহ সুযোগ দিয়েছি, কিন্তু ইহুদি জাতি তারা সুযোগ কাজে লাগাইতে পারে নাই। তারা হলো উচ্ছৃঙ্খল জাতি, বেয়াদব জাতি। কথা বলেন ঠিক কিনা? এই ইহুদিরা ফিলিস্তিনকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা মিশন বাস্তবায়ন করতেছে, কিন্তু মুসলমান এই গাজায় ফিলিস্তিনকে ধ্বংস করতে পারে নাই। এই ইহুদি জাতি এত বড় নেমক হারাম, তারা হাজার হাজার নবী রাসূলদেরকে হত্যা করেছে। তারা আল্লাহর কাছে ডাইরেক্ট চিঠি লেখে, তারা বলে আমরা ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথা বলি, আমরা চিঠি লিখি। হাজার হাজার নবী রাসূলদেরকে তারা শহীদ করেছে, কিন্তু নবী রাসূলদেরকেও শহীদ করার পরে দুনিয়ার থেকে সরাই দেওয়ার পরে আমার আল্লাহ পাক ওই ফিলিস্তিনের জমিন আবারও জাগ্রত করেছে। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? আমার আল্লাহর শক্তি ইমানদাররা বিশ্বাস করে, কথা বলেন ঠিক কিনা? নবী রাসূলদেরকে তারা হত্যা করেছে, শহীদ করেছে, ফিলিস্তিনি কয়েকবার ধ্বংস করেছে, কিন্তু আমার আল্লাহ বলে তোরা ধ্বংস করতে পারবি না, আমি আল্লাহ আবারও ওই ফিলিস্তিনকে, ওই গাজাকে আমি আল্লাহ ভাসিয়ে তুলবো। আল্লাহু আকবার বলে। পারে নাই তো তারা। আল্লাহর পয়গাম্বর উজাইর আলাইহিস সালামের জীবনে বনি ইসরাইলের একটা ঘটনা আপনাদেরকে শোনাই, একটু আগায় বসতে হবে, কাছে কাছে আসতে হবে, মজার একটা ঘটনা আপনাদেরকে শোনাই। এরপরে বিশেষ বক্তা যারা আছে ওনারা আসবেন ইনশাআল্লাহ, একটু আগায় বসেন, কাছে কাছে আসলে ঘটনাটা আপনাদের ভালো লাগবে শুনতে। আমার সামনে আসেন ইনশাআল্লাহ, পিছনে যারা আছেন সামনের দিকে চলে আসেন, সামনের দিকে চলে আসেন। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি।
ভাইজান একটু গরম পানি খান, চিনি ছাড়া। হ্যাঁ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহর পয়গম্বর উযাইর আলাইহিস সালামকে আল্লাহ বললেন, উযাইর রে, আজকের এই গাজা ফিলিস্তিন তো তারা ধ্বংস করে দিবে। ইহুদি জাতিরা ফিলিস্তিনিকে ধ্বংস করেছিল বনি ইসরায়েলের জামানায়। উযাইর আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী, আমার আল্লাহ বললেন, উযাইর তুমি যাও ফিলিস্তিনি জমিন ঘুরে ঘুরে দেখো। আল্লাহর পয়গম্বর উযাইর আলাইহিস সালাম তিনি ফিলিস্তিনের জমিন, গাজার জমিন, ওই এলাকাটা ঘুরে ঘুরে দেখে সবকিছু ধ্বংস হয়ে গেছে, সবকিছু মাটির সাথে মিশে দেওয়া হয়েছে। আল্লাহর পয়গম্বরের চোখে পানি, আল্লাহর পয়গম্বর বেজার হয়ে গেলেন। তিনি যেখানে বের হতেন সঙ্গে করে তিনি আঙ্গুর ফলের রস নিয়ে বের হতেন, আর সঙ্গে থাকতো একটা ঘোড়া কিংবা গাধা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর উযাইর আলাইহিস সালাম চিন্তিত হয়ে গেলেন। আল্লাহ বললেন, চিন্তা করবেন না বন্ধু উযাইর রে, আপনি একটা গাছের নিচে বসেন। আল্লাহর পয়গম্বর উযাইর আলাইহিস সালাম তিনি একটা গাছের নিচে বসলেন। এবার বসার পরে উযাইর আলাইহিস সালামকে আমার আল্লাহ তার জানটাকে নিয়ে নিলেন, রুহটাকে নিয়ে নিলেন। আল্লাহ পাক এভাবে একশো বছর পর্যন্ত আল্লাহর নবী উযাইর আলাইহিস সালামকে গাছের নিচে বসায় রাখলেন। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? উযাইর আলাইহিস সালাম একশো বছর পর্যন্ত ওই গাছের নিচে বসে আছে। একশো বছর পরে আমার আল্লাহ পাক উযাইর আলাইহিস সালামের দেহের মধ্যে রূহটা আবার ঢুকায়া দিলেন। উযাইর আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি কি ঘুমাইছিলাম নাকি? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, উযাইর রে, সকালবেলা তোমার জানটাকে নিয়েছিলাম, আর বিকাল বেলা তোমার রূহটাকে আবারও আমি ফিরাইয়া দিলাম। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? আল্লাহ যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলায়। আল্লাহ যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে আল্লাহ পাকের খেলা, তার নবী গণের খেলা। আল্লাহ বললেন, উজাইর, সকালবেলা তোমার রুহটাকে আমি নিয়েছিলাম, বিকালবেলা ফেরত দিলাম। এতে এর মধ্যে একশো বছর আমি আল্লাহ তোমার রুহটাকে নিয়েছিলাম, আমি আল্লাহ ওইভাবেই তোমাকে গাছের নিচে বসায় রাখছি। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার?
আমার প্রিয় ভাই চলে আসছেন। আসলে উজাইর আলাইহিস সালামের ঘটনাটা হলো ফিলিস্তিনের একটা ঘটনা। উজাইর আলাইহিস সালাম দেখে যে ফিলিস্তিনিটা ধ্বংস হয়ে গেছে, আল্লাহ বলে আমি আবার এই ফিলিস্তিনকে জাগায়া দিব, চিন্তার কারণ নাই। একশো বছর তার রুহুটাকে নিলেন, আবার ফিরাইয়া দিলেন। কয় আমি কি ঘুমাইছিলাম নাকি? বলে না, এই ঘুমের মধ্যে তোমার একশো বছর কেটে গেছে। আল্লাহু আকবার। এবার উজাইর আলাইহিস সালাম বলে আমি কি করব? বলে তোমার গাধা ঘোড়াটা কই? বলে সে তো মাটির সাথে মিশে গেছে। কয় দোয়া করো। দোয়া করলেন, গাধা ঘোড়াটা জীবিত হয়ে গেল। আল্লাহ বলেন তোমার সামনে দেখো আঙ্গুর রস আছে, খাও, পান করো। খাইলেন। এবার বলে ফিলিস্তিনি ঘুরে ঘুরে দেখো। এবার দেখে যে আগের যে ফিলিস্তিনি মাটির সাথে মিশে গিয়েছিল সেই ফিলিস্তিন আর নাই। আল্লাহ পাক একশো বছর পরে ওই ফিলিস্তিনকে আবার জাগিয়ে তুলেছে। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? এ বন্ধু মুসলমান, ইহুদিরা যতই চেষ্টা করুক, যতই তারা ষড়যন্ত্র করুক, মুসলমানদেরকে শহীদ করুক, আমার আল্লাহ পাক ওই ফিলিস্তিনকে জয় দিবে। ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে আসবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা আজকে আপনাদের ঈমানকে শক্ত করতে হবে। ফিলিস্তিনি মুসলমান, গাজার মুসলমান, তারা কত নির্যাতিত হচ্ছে, শহীদ হচ্ছে। আমাদের বসে থাকার সময় নাই, এই চাপটা আমাদের উপর আসতে পারে। এই জন্য প্রত্যেক মুসলমান আমাদেরকে একটা প্ল্যাটফর্মে দাঁড় হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে সবাইকে কবুল করুক। আমি আলোচনা বাড়াবো না, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।